নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন একটা ছোট কোদাল নিয়ে এসেছি বাগানের দিকে। বাগানের থেকে একটু কেঁচো তুলবো, তুলে পুকুরে ছিপ ফেলবো। দেখি এখন পুকুর থেকে ছিপ ফেলে দুই একটা মাছ যদি ধরে তো তারপর রান্নাবান্না করব। আর সৌরভের বাবা চলে গেছে, ও একেবারে গদখালি বোটে সকালবেলা একদম খুব সকালে ভোর ভোর আমাদের আপ্যায়নে আজকে অতিথিরা আসবেন, তো সেই জন্য ও গেছে একেবারে ওনাদেরকে সঙ্গে করে নিয়ে আসার জন্য। আর যেহেতু গ্রুপটা একদম সম্পূর্ণ আমাদের আপ্যায়নে আসবেন ওনারা, ওই জন্য ও গিয়ে পুরো দায়িত্ব নিয়ে একেবারে সবাইকে নিয়ে আসছে। আর আমরা এদিকে বাড়ির দিকে রান্নাবান্না খাওয়া দাওয়া করব, সেই ব্যবস্থা এখন করি। কেঁচো এখানে সব জায়গায় এখন পাওয়া যায়, মাটির নিচে যেখানে পচা খড় টড় আছে সেইখানে। তো এখন এইখানটায় দেখবো, পুকুরে তো জাল ফেলারও সেরকম জায়গা নেই, সব জায়গায় পালা দেওয়া। এইখানে সব খড়গুলো ছিল, তো ওই জল ঘরের বানানোর জন্য যে খড় কিনেছিল সেই খড় এখানে রাখা ছিল, সব পচে সার হয়ে গেছে। এবারে এই কিছুটা কচু বাগানে দেওয়া হয়েছিল, আর এবারে আলু লাগানো হবে, আলু চাষের সময় এই সারগুলো দিতে হবে। এই যে চিংড়ি দিয়ে বাই বেশিরভাগ, কিন্তু চিংড়ি এখন প্রচুর কেঁচো তো ওরে। আর পুকুরে সেরকম মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে নেয়, কেঁচো শুধু মাটিই খায় এদের খাদ্য। আর এইখানে একটা পুঁই শাক এসছে, দেখুন কি মোটা হয়ে। প্রচণ্ড রোদ দিচ্ছে সকাল থেকে, একেবারে চড়া রোদ, অসহ্য লাগছে যেন। একদিন বৃষ্টি হচ্ছিল ভালো ছিল এরকম মনে হচ্ছে, আবার এদিকে বেশি বৃষ্টিতে সমস্যা, কোন দিকে যাব, যখন যেটা হচ্ছে একেবারে প্রভাব। তো এখন বাগানে এসছি, একেবারে ঢ্যাঁড়সগুলো তুলে নেবো। দেখুন ঢ্যাঁড়স একেবারে সব বড় বড় হয়ে গেছে, কদিন তোলা হয় না, একেবারে বড় বড় হয়ে গেছে। সৌরভ ওদিকে চান করে এখন খাওয়া দাওয়া করছে, ও স্কুলে যাবে। আর আমি এদিকে বাড়ির দিকে জোগাড় করছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি করছি। আর কালকে থেকে শরীরটা একটু খারাপ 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 বলতে সেই ঠান্ডা লাগা, তো অনেকদিন যাবৎ কিছু হয় না, খুব একটা সহজে আমার কিছু একটা হয় না, কিন্তু হালকার উপরে ধরেছে, তো অসুবিধা নেই। ওরে বাবা তাড়াতাড়ি, আমি এদিকে কিচ্ছু নিয়ে আসিনি, কি অবস্থা,
কাকিমা তোমরা এই রোদ লাগছে তো সামনে এই ঘাট করে এনেছি, মাথা থেকে নামিয়েছি।
আমি তো দেখলাম মাথার উপর ঢাকা।
কাকিমা এক কাজ করলে হয় কিরম হয়, এই আলু ভাজা আর এই ইয়ে ভাজা দিলে কেমন হয় কালকে?
কিরাম কোনটা
তাই ইয়ে তো হবে না।
গাছ আমার থেকে লম্বা হয়ে গেছে, ও কাত করে রেখে এই গাছে মনে হচ্ছে পাখি বসছে, কেননা ওইখানে একটা ঢেঁড়স দেখলাম এইভাবে ইয়ে করা, তারপরে ঠুকরে ঠুকরে খাওয়া, পাখিতে হেলিয়ে দিচ্ছে যেটা মনে হলো।
হুম
পুকুরে ছিপ ফেললে মাছ পড়বে। সকালবেলা টেলা থাল বাসন ধোয়ার সময় মাছ এসে হাজির।
মাছ পড়তেই হবে।
মাছ করতে হবে, নাহলে নদীতে, নদীতে এখন যাওয়ার না, নদীতে আর কদিন পরে।
হ্যাঁ, মাছ পড়তেই হবে, কেননা
কেননা
মাছের উপযুক্ত খাবার কিছু সেটাই আমরা তুলেছি।
বাগানে দুই একটা কচুর ফুল দেখা যাচ্ছে, একেবারে তুলে নিই। কচু বাগানে ঢুকলেই তো শাড়িতে দাগ লাগে, এই শাড়ির উপরে কিছু একটা জড়িয়ে নিতে হবে। এই দেখুন কচুর ফুল কিন্তু একটা দা করে হচ্ছে, আর এইখানকার এইগুলো বেশ ঝাঁকালো মতো হয়েছে। একটা একটা কচুর একেবারে তুললে গোড়া অনেকটা করে কচুর মুখে উঠবে, বেশ ঝাঁকালো গাছগুলো হয়েছে।
আমি ঘোড়া নিয়ে আজকে যাবো।
হ্যাঁ কচুর মুখে আমি তুলছি না। এক কাজে একেবারে দুই কাজ হলো। বাগান থেকে এইগুলো তুলে নিলাম, আর ও মাথার দিকে যাইনি কিসে কি আছে। এখান থেকে কুমড়োগুলো আবার দেখে নিলাম, প্রত্যেকদিন দেখছি। এবার গুনমুখে নদীর থেকে চিংড়ি ধরবো, ধরে তারপরে ওই কুমড়ো তুলবো। তো এখন ঢ্যাঁড়স তো তুললাম, আর দেখি পুকুরে কি মাছ হয়। তারপরে পুকুরে মাছ হলে কোনো সবজিও লাগবে না যদি হয়। এখন দেখা যাক কিসে কি হচ্ছে। একটু গুঁড়ো দেবো দিয়ে আর তারপরে ছিপ ফেলবো।
কি মাছ নাকি?
হ্যাঁ সৌরভ ভাত নষ্ট করেছে, তার মধ্যে একটু আটা গুঁড়ো দিয়ে এইখানটায় দেবো, দিয়ে দেখি। বাবা বেশি জল দেওয়া হয়ে গেল। মাছ এখন এইখানে আসুক আগে।
জল নেই, জল নিতে হবে তো।
ছাতা নেবে না? ছাতা রোদে।
ছাতা নেবো, এই রেডি করে নিয়েছি, এবার ছাতা নেবো। তুমি একদম রেডি?
হুম, আমি রেডি।
তুমি রেডি তাহলে নাও।
আমাকে আগে বেঁচে দিল না কেন? আগে গেতে।
আগে বেতে দিলে না কেন?
হ্যাঁ, বাইতে বাইতে।
বাইতে বাইতে কেন তোমার দিলে তুমি ছিপ ফেলতে?
হুম, ওরাও কিছু বাইরে বেরিয়ে যাচ্ছে।
ও কেসে বাইরে বাইরে যা, তুমি আর রোদে থেকো না। চলো চলো ব্যাগ বের করো, ছাতা মাথায় দিয়ে তুমিও চলো। ছিপ পাতা থাক দেখি, এতে যদি মাছ ধরে ভালো, না হলে ডাল ভাত, চাপ নেই, ভরসা নেই। চলো জল টল ব্যাগে। সৌরভ বলছে যে তুমি আমার চুলটা কেটে সে পেছন দিকে একটা মেশিন দিয়ে খাঁজ পড়ে গেছিলো, তা উঠে গেছে। পেছন ঘোরো একটু দেখাও, এই যে এইখানটা, এখানটা আর বোঝা যাচ্ছে না। বেশ সাবধান, বিপদ হতে। হ্যাঁ এই তোরা কোথায় যাবি? ছাগল ভেড়া সব রোদ গরম যা, তাতে হাঁপিয়ে উঠছে। সৌরভ সাইকেল নিয়ে যায়, তো সে সাইকেলে এখন হাওয়া দিতে হবে বলে দেরি হয়ে যাবে, এখন হেঁটে হেঁটে যাচ্ছে। ছিপ ফেলে বসেছিলাম বেশ অনেকক্ষণ, ছাতা মাথায় দিয়ে, রৌদ্র, তার মধ্যে মাঝে মধ্যে দেখুন একটু ছায়া হচ্ছে, নিরকি পড়ছে, আবার রোদ, তো ধৈর্য আর কুলাচ্ছে না, শুধু ঠোকর দিচ্ছে আর খেয়ে চলে যাচ্ছে। তো এই নতুন জালটা আমি ফেলবো ফেলবো করে আমার অনেক দিন থেকে মানে এই জবে থেকে এসছে, আর মানে তস হয়েছে না। তো এই পুকুরে কোথাও বেঁধে যাবে বলে পুকুরে ফেলছিলাম না। এখন তো চান টান করবো, একেবারে যদি বেঁধে যায় তো ছাড়াতে পারবো। ছোট করে একটা মারি, এই জালটা যতটা বড় ততটা জায়গা এখানে ফাঁকা নেই। দেখি এখন কি হয়। এই জালে একটু গাব দেওয়ার দরকার, দিলে এই সুতো টুতোগুলো এই যে গিট ওইগুলো টাইট হয়, কিন্তু গাব তো এখানে এখন সেই কোথায় যাবো পাচ্ছি না, সামনে মাথায় এখানে আশেপাশে কারো বাড়ি গাছ নেই, আর বাজারেও বিক্রি হয় না। তো একটু খয়ের এনে ভিজিয়ে দেবো। প্রথম দিন পুকুরে জাল ফেললাম, নতুন জাল, এখন দেখা যাক কি ওঠে। বেঁধে গেছে নাকি সেটাই ব্যাপার। হ্যাঁ মাছ পড়েছে কিন্তু ওই মাথায় বেঁধে গেছে। বলতে বলতে ভয়ে ভয়ে সেই বেঁধেই গেল। মাছ যা পড়েছিল থাকে। হুম, এখানে কঞ্চির ওপরে পড়েছে, এই যে কঞ্চিগুলো আছে, বাপরে বাপ, মাছ সব বেরিয়ে গেছে, দেখা যাচ্ছে না, অথচ জলের এইখানে এর মাথা চলে গেছে। বাবা, প্রচুর পালা এখানে বাবা, তাই না? নতুন জালে প্রথম দিন পুকুরে কেমন ফেলে একটু মাছ ধরে রান্না করবো, সে আর মনে হয় হলো না। এই একটা জায়গায় এই কেমন ফেলার জায়গা একটুখানি আছে, আর নেই। এবার এই জায়গায় ঘা পড়ে গেল মানে আর কেমন ফেলার মতো না। চারিদিকে দেখুন শুধু, এতক্ষণ আর মাছ আছে।
জাল পুরো সাদা হয়ে পড়েছে মাছ, কিন্তু ছোট, বড়গুলো সব বেরিয়ে গেছে, কোনো অসুবিধা নেই। মাছ কিন্তু হয়েছে কিছু না কিছু। এই দেখুন সব মৌটি মাছ, মৌরালা, পুরো জাল একদম ভর্তি হয়ে পড়েছে, কেউ বের হয়ে যাওয়ার সুযোগ পায়নি। এরা উপরের দিকে উঠে গেছিল তো। মৌরালা মাছ পড়েছে শুধু। দেখুন যা রোদ দিচ্ছে, এই ঢালাইয়ের উপরে পা রাখা যাচ্ছে না, এত পরিমাণে রোদ। এইখানে তো জাল ফেলার মতো নেই, একটুখানি ওপরের দিকে ফেলেছি তো ওই চারা মাছ উঠেছে। এই যে সেদিন ছাড়া হয়েছে সেইগুলো জাপানি পুঁটি একদম একটু একটু ছাড়া হয়েছিল, এই বড় হয়েছে। এখন এই মাছগুলো কেটে নিচ্ছি, আর ওদিকে ভাত বসিয়েছি। আর এই যে মাছ ধরা আপনারা দেখেছিলেন, তো তারপরে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে। তার কারণ ওরা ওদিকে রুমের দিকে গেছিল গুছগাছ করার ব্যাপার, আর আমি এদিকে ঘরের দিকে সকালের খাওয়া বাসনপত্র, তারপর কিছু কাছাকাছি, আর এই রান্নাঘর বারান্দা সব গোবর মাটি দিলাম, দিয়ে তারপরে চান দান করে এই ভাত বসিয়ে মাছ কাটতে বসছি। সৌরভ তো স্কুলে গেল, কিন্তু ওর আসার সময় হয়ে যাবে। এদিকে বাড়ির দিকে আমি করছিলাম, ওরা ওইদিকে কাজকর্মগুলো করছিল। এই মাছগুলো আপনারা যখন ধরা দেখেছিলেন, তারপরে কাজ টাজ করে আবার সেই জায়গাতে এক খামন ফেলেছিলাম, কিন্তু সেইবারে পড়েছে একটা কাতলা, কিন্তু সেটা নেওয়ার মতো না, খুব বেশি বড় না, ছোট, তো ছেড়ে দিয়েছি। দিয়ে আবার কিছুটা মৌরালা পড়েছে, তো এদিক ওদিক করে মৌরালার চাপ খুব, তো ছোট মাছ বড় হয়নি কিছু, এটাই একটা ব্যাপার, কিন্তু ছোট হলেও এটাই তো দামি মাছ এবং স্বাস্থ্যকর মাছ, মৌরালা মাছ, চুনো মাছ পুকুরে আছে প্রচুর পরিমাণে। এবার করে এই পুকুরের এদিক ওদিক ঘাট একটু পরিষ্কার করে রাখতে হবে জাল ফেলার জন্য। আর এই মাছ কটা কাটতে পারলে হয়, ওদিকে ভাতও হয়ে গেছে প্রায়। মাছগুলো কেটে ধুয়ে আর গেছিলাম ও মাথার দিকে একটুখানি, গাছের থেকে একটা উচ্ছে ঝুলছিল দেখেছিলাম কালকে, তো সেই উচ্ছেটা তুলে নিয়ে আসলাম। আর আগের দিন একটা তুলেছি গাছ থেকে, সেটাও আছে। এখন মৌরলা মাছ দিয়ে উচ্ছের ঝোল হবে। আজকে আমাদের যে দাদু চারা লাগায়, সেই দাদু কিছু ফুলের চারা এনে আর কি লাগিয়ে দিয়েছে এইখানে সাইড দিয়ে।
এই যে রাস্তার পাশ ধরে দিয়ে, আর এই এখন রৌদ্র তো একটু কেমন শুকিয়ে গেছে, আবার বিকালে জল দিতে হবে। এ মাথার থেকে ওই রাস্তা পর্যন্ত হয়েছে। মাছগুলোতে এখন লবণ হলুদ দেবো, হলুদ গুঁড়ো লবণ। আর ওদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে এখন তেল দেবো। মাছগুলো দিয়ে দেবো। এই যে এক্ষুনি এইটা নিয়ে এসছে, আর এইটা আগে তোলা, তো দুটোই গাছের উচ্ছে, লোক সংখ্যাও কম, যা আছে। সৌরভের বাবা ও তো আজকে বাড়িতে খাচ্ছে না, আর আমরাই এই কজন, উচ্ছের ঝোল হয়ে যাবে, অসুবিধা নেই, হয়ে যাবে, অসুবিধা নেই। এই অসুবিধা নেই এই কথাটাও অনেকে মার্ক করছেন, এটা একটা কথার মাত্রায় এসে গেছে, আমিও বুঝতে পারছি এটাকে এখন ছাড়তে হবে, অসুবিধা নেই। আর এমনিতেই সত্যি সত্যি যা কিছু হয় সব কিছুতে কোনো কিছুতে অসুবিধা নেই।
মা মা চলে আসছি। ও মাছ পেয়েছিল চলে
ছিপে পাইনি, জালে পেয়েছি।
দাও না মাছ।
উচ্ছের ঝোল খাবে তো? ওরম মুখ ওরম করলে হবে না, যাও,
মাথা যন্ত্রণা করছে, খেতে হবে।
মাথা যন্ত্রণা করবে না, রৌদ্র যা দিচ্ছে বলো।
দোকানে এখন যাইনি, শুয়ে ফেলে।
মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। কড়াইতে আবারও একটু তেল দেব, একটু গোটা জিরে তেলে দেবো। উচ্ছে আর আলুটা দিয়ে দিলাম। আমার জিরের কৌটোটার অবস্থা দেখুন এক্ষুনি কি হয়ে গেল। আমি ভাত বসিয়ে দিয়েছিলাম আর এখানে ছিল, অতটা খেয়াল করিনি, কৌটোটাই নষ্ট হয়ে গেল। আর কি করা যাবে, অন্য কৌটায় রাখতে হবে। উচ্ছের মধ্যে এখন একটু লবণ আর হলুদ দেবো, একটু লবণ, ছোটখাটো করে একটা তরকারি উচ্ছের ঝোল। একদিকে উচ্ছের ঝোল হচ্ছে আর একদিকে একটু ঢেঁড়স রান্না হবে। ঢেঁড়সগুলো সদ্য সদ্য গাছ থেকে তোলা হয়েছে, রেখে দিলে হবে না, একদম কচি কচি ঢেঁড়স, বড় একটু হয়েছে কিন্তু দেখুন জালি। উচ্ছে আলুটা ভাজা হয়ে গেছে, এখন জল দেবো।
এই শোনা, আমার কটা কাঁচা লঙ্কা দাও তো।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ, সোনা পাখিটা না আসলে আমি কাঁচা লঙ্কা কার কাছে চাইতাম, আমারই উঠে যেতে হতো। কয়েকটা কাঁচা লঙ্কা আর এই রসুন কুচি করে নিলাম ঢ্যাঁড়সের তরকারির জন্য। একটা টমেটো কেটে নিচ্ছি। ঢাকাটা খুলে নিয়েছি আর সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু মাছ দেবো। এই মাছ আবার কটা থাকবে ঢ্যাঁড়সের তরকারি বাগযোগ করে রান্না। শুক্তো তো হয়ে গেল, এখন এই তরকারিটা করব, করলে পরে হবে। আর এই রান্নাঘরে মাইক্রোওভেনটা লাগিয়েছে, আপনারা ডায়েরির পর্বে দেখেছেন যে এখানে লাগাচ্ছিল, তো ওটা একটু ঢেকে দিতে হবে, সে আর ঢাকা হলো না। এই রান্নাঘরে তেল মশলা তেল চিট করে ওপরে, অন্য আর কোথায় যে লাগাবো কোনো ইয়ে নেই। রান্নাঘরে ওই সামনের দিকে জল পড়ে, এই পাশটা জল পড়ে না, অসুবিধা হবে না। তো এখন আপাতত একটা বসা পিঁড়ের উপরে রাখা হয়েছে, এরপরে একটা ছোট উঁচু কাঠের কিছু করে নিতে হবে। এবারে জিরে গুঁড়ো দেবো। উচ্ছে আলু দিয়ে মৌরালা মাছের ঝোল, একদম স্বাস্থ্যকর রান্না রেডি হয়ে গেছে, এখন খেতে হবে। তরকারি ছোট, আজকে পাত্রও ছোট, বেশি বড় পাত্রে নিলে ছড়িয়ে যাবে। আরেকটা কড়াই বসিয়েছি, উচ্ছে তেতো কড়া বাদ দিয়ে রাখলাম, এটাতে ঢেঁড়স রান্না করবো। তেলে একটু কালো জিরে দেবো, একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ঢেঁড়স আর টমেটোটা দেবো। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। একটু জিরে আর সর্ষে একসঙ্গে বাটবো। এতক্ষণ তো এর মধ্যে হলুদ দিইনি, এমনি ভেজে নিয়েছি। হলুদ দিলেই সঙ্গে সঙ্গে একটা ভাজা ভাজা কালার চলে আসে, ঢেঁড়সটা বোঝা যায় না যে কতটা ভাজা হয়েছে। তো দারুণ ভাজা হয়ে গেছে, এইবারে হলুদ গুঁড়োটা দেবো।
এইবারে বাটা মশলাটা দেবো, সর্ষে আর জিরে বাটা। মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবারে জল দিয়ে দেবো। এরকমই ঝোল থাকবে, খুব বেশি ঝোল করব না। কিছুক্ষণ ফুটে গেছে, ঝোলটা এরকম আছে। এবারে ভাজা মাছগুলো এর উপর দিয়ে দেবো। চুনো মাছ যেন শেষ হচ্ছে না, ওইটুকু মাছ পেয়ে তাও দুটো তরকারি হয়ে গেল। এবারে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। কেমন লাগছে আজকে খাওয়ার ধারে ফ্যান?
খুব সুন্দর
পরিষেবা খুব সুন্দর হয়েছে।
পরিষেবা সুন্দর তো হবে।
উঠছে,
উচ্ছে তুই চিনতে পারবি না, তোর মা লাগানো গাছের উচ্ছে প্রথম উঠেছে,
সে তো বুঝতে পেরেছি।
উচ্ছে খাও
দুটো মাত্র উচ্ছে উঠেছে, আমরা চারটে লোক খাবো এখন, সমস্যা তো নেই না?
না, আমি ওরকম আগে উচ্ছে টুচ্ছে খেতাম না, এখানে এসে খাওয়া দাওয়া শিখেছি উচ্ছে শুক্তো টুক্তো।
সব কিছু নিয়ে আমার শুধু ঝোল আর আলুটা।
সব কিছু নিয়ে নাও, ঝোল আর আলু দাও মানে আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না।
হুম,
খুব সুন্দর হয়েছে উচ্ছে তরকারি।
উচ্ছে দাঁড়া
উচ্ছেটা আমার গাছের উচ্ছে, সেটা বলো। প্রথম গাছের উচ্ছেটা খাচ্ছি, এখনো খাইনি।
হুম, প্রথম গাছের উচ্ছে,
তুই আর কিছু খুঁজে পাবি? এই দিয়েই খাওয়া হয়ে যায়।
প্রথম উচ্ছের প্রথম গাছের উচ্ছে দিয়ে মৌরলা মাছ ঝোল।
সবুজ লাস্টে আবার ছোট জালটা বের করলো চান করার সময়, যে বড় একটা মাছ ধরবে। বড় জালে রিস্ক নিল না, যদি বেঁধে যায় ছিঁড়ে যায়, তো সেও ফেলুয়ার হয়ে গেল। আসলে এবার কি করতে হবে বলো তো, অন্য সাইডে ফাঁকা করতে হবে, কাঠ সরিয়ে।
হুম,
ও শুধু এক জায়গায় কেমন ফেলা, একবার কেমন ফেললে মাছ এত চালাক, শেষে ওই চার দিয়ে ছিপ ফেলছি, একটাও আর ওর গায়ে খেতে আসছে না, মানে জানে যে ওইখানে গেলে বাধা পড়বো।
এক জায়গায় ফেল। হুম,
এবার কিরকম,
সুন্দর।
এই হাতটা সরাও, ব্যাস। ফ্যান চললে কিন্তু ভিডিওর মধ্যে একটা সাউন্ড আসবে। হ্যাঁ, শ্বাস শ্বাস ফ্যান বন্ধ করে দেবো।
ফ্যানটা বন্ধ করে দাও, কি বাজে সেরকম নাকি?
সোনা কি শুক্তো তোমার জোর করে খাওয়াচ্ছি এরকম মনে হচ্ছে জানো দেখে, না তুমি নিজের ইচ্ছে খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, সৌরভের কথা কিছু শোনা যাচ্ছে না, এবার বলো তো কি বলতে চাইছো?
নিজে তো খাচ্ছি।
ও নিজের ইচ্ছে খাচ্ছে।
নিজের ইচ্ছে খাচ্ছে সৌরভ।
সবুজ এইবার দেখো ঢ্যাঁড়সের একদম মাখো মাখো একটা তরকারি, সঙ্গে একটু পড়েছে মৌরালা মাছ।
হুম,
মাছ ছাড়া ভাত খাওয়া যায় না তো, যাই এতে একটু ওতে একটু মাছের গন্ধ হলেই হয়ে যাবে।
ওই হলো। হ্যাঁ হ্যাঁ,
শোনাই এই ইয়ে খাবে তো? বাহ লক্ষ্মী ছেলে। দীপঙ্কর এবার বসো, ভাত বাড়া তো।
হ্যাঁ, খাবো এবার। ভাই আর সবুজ খেয়ে বলুক কেমন লেগেছে।
না সবুজ ব্যাপারটা এরম দাঁড়ালো, ভালো না বললে ও বসবে না।
তরকারি খুব সুন্দর হয়েছে। বসবে না, না খুব সুন্দর হয়েছে তরকারি। শুক্তোর তরকাও
ছোট মাছ বলে ভর্তি করছে না নাকি?
শুক্তোর তরকাও ভালো লেগেছে,
হ্যাঁ শোনা, না বললে দাদা বসতে পারছে না, বলে
হুম,
ভেন্ডির তরকাও হেভি হয়েছে।
ভালো লেগেছে।
ওরা খেয়ে খেয়ে বললে তারপরে দীপঙ্কর বসবে। আমি তো সকালবেলার দিকে এক দাগ ওষুধ খেয়েছি, খেয়ে ফুল এনার্জি নিয়ে এতক্ষণ কাজ করলাম। এবার যত বেলা বাড়ছে আবার মানে সেই অ্যাটাক করার মতন এসে ধরছে। সবুজ দীপঙ্কর ওরা ভুগে উঠেছে। সৌরভও মাঝখানে একটুখানি সকালবেলা উঠে ওর সমস্যা হয়, আবার তারপরে বেলায় হলে ঠিক হয়ে যায় বলো।
হুম,
সকালবেলা ঘুম থেকে উঠতে গিয়ে কদিন ধরে ওর একটু সমস্যা হচ্ছে, আর জলের যখন নেমে যায় তখন আর কোনো সমস্যা নেই না।
জলে নেমে গেলে সব রোগ ভালো।
না সৌরভের যা অল্পের ওপর দিয়ে হয়েছে, সবারই এটা হচ্ছে কম বেশি সববারই এরকম হালকা।
এখন আমরা খেয়ে তো বললাম ভালো লেগেছে, এখন দেবাঙ্কার বলুক, দেবাঙ্কার কাছ থেকে তা ভালো লেগেছে শুনতে হয়, তারপর আবার দেবাঙ্কার বলে
হ্যাঁ না, দীপঙ্কর কালকে ক্যামেরা বন্ধ হয়ে গেছিল, তাও তবুও ডিমের তরকারি ভালো হয়েছে কবার বলেছে বলো তো, মিথ্যে কথা বলবো না।
না কালকে ডিমের তরকারিটা ভালো হয়েছিল।
ও ক্যামেরা বন্ধ ওয়ান এরকম ব্যাপার নেই, ও ভালো লেগেছে, ও অনেকবারই বলেছে। বাড়ির গাছের ঢেঁড়স আমার সোনা পুঁতেছিল না, সোনা পুঁতেছিল উচ্ছে। সত্যি বাবু তুমি তো জল খেয়েই যাচ্ছ, তুমি ওই উচ্ছে গাছ কে লাগিয়েছিলে জানো?
কে?
উচ্ছে গাছ সৌরভ লাগিয়েছিল, সেই উচ্ছে খাচ্ছে, আমার তো বলতেই মনে নেই।
ও।
বাগানের চারিদিকে গাছগাছালি তো কম বেশি আমার হাতে লাগানো, সবজি আনাজ যেগুলো, আর সৌরভ উচ্ছেটা পুঁতেছিল, এটা সত্যি কথা। তো এখন সৌরভের লাগানো উচ্ছের ঝোল এখন খেতে বসবো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।